একটা মেয়ের কাছে তার সবচেয়ে ব্যস্ততম জায়গা হচ্ছে সংসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি নিয়ে না, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, আর উঠে সকল মুরগিগুলোকে সেরে উঠান বাড়ি ঝাড়ু দিয়ে একটু কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম। তারপর এখানে রান্না করব সবজি খিচুড়ি। সবজি খিচুড়িটা সম্পূর্ণভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর ছোটোখাটো একটা গরুর ফার্ম আছে, ওই ফার্মটায় গিয়ে একটু কাজ করব। আর দেখতেই পাচ্ছেন সকালবেলার কি অবস্থা। আজকে আমি আপনাদের সাথে আমার আজকের ব্যস্ততম দিনটা শেয়ার করলাম, কিভাবে আমি বাড়ির সকল কাজকর্ম গুছিয়ে আমি আমার ফার্মের উদ্দেশ্যে একটা পশু হাসপাতালে ছোটোখাটো একটা ট্রেনিং আছে, সেই ট্রেনিংয়ে চলে যাব। আর সেইখানে যেতে হবে সকাল 10টা। সকাল 10টার ভিতরে কিন্তু আমি সম্পূর্ণ কাজগুলো করে তারপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পর সবজি খিচুড়িটা রান্না করে নিলাম। আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো সবজি খিচুড়িটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। খাবার দাবার খেয়ে আমি রেডি হয়ে আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছি। যেহেতু আমার একটা গরুর ছোটোখাটো ফার্ম আছে, সেহেতু সেই উপলক্ষেই কিন্তু একটা ছোটোখাটো ট্রেনিং আছে। আর ট্রেনিংটা কিন্তু 2 দিন ব্যাপী। এই ট্রেনিংটা 2 দিন দিতে হবে। এটা হচ্ছে আমাদের হোসেনপুর বাজার।
আমাদের বাড়ি থেকে পশু হাসপাতাল যেতে প্রায় 3 কিলোমিটার রাস্তা।
একটা সময় কিন্তু আমি পশু হাসপাতালে চলে আসলাম।
গাড়ি থেকে এখানে নেমে পড়লাম।
আর পশু হাসপাতালের চতুর্দিকটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেকটা এরিয়া নিয়েই কিন্তু এই হাসপাতালটা তৈরি করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এটা। হাসপাতালের ভেতরে প্রবেশ করলাম।
হঠাৎ করেই পশু হাসপাতাল থেকে ফোন আসে যে একটা ছোটোখাটো একটা ট্রেনিং আছে, সেই ট্রেনিংয়ে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। আর প্রথমে কিন্তু ট্রেনিংয়ের মধ্যে সকলকেই একটা করে ব্যাগ, তারপর একটা বই আর একটা খাতা, একটা কলম দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ছিল বেশি পরিমাণে পুরুষ আর অর্ধেক সংখ্যক মহিলা, তার মধ্যে আমিও ছিলাম একজন।
আর আমরা কিন্তু যারা গরু লালন পালন করি তারা কিন্তু অনেক কিছুই জানি না, হঠাৎ করেই গরু লালন পালন করে থাকি। আর এইখানে আমাদেরকে ট্রেনিংয়ের যে মেন উদ্দেশ্যটাই হলো, আমরা গরু লালন পালন করতে হলে কিন্তু আমাদের ঘাসের প্রয়োজন, আর সেই বিষয়ে কিন্তু এই ট্রেনিংটা। তার সাথে কিন্তু কিভাবে আমাদেরকে গরু লালন পালন করতে হবে, কিভাবে ঘাস চাষ করতে হবে, কিভাবে গরুকে খাবার খাইতে হবে, কিভাবে সাইলেজ তৈরি করতে হবে, সবগুলোই কিন্তু আমাদেরকে হাসপাতালের যে ডাক্তারগণ ছিল সেগুলো কিন্তু জানিয়ে দিয়েছিলেন। দেখতেই পাচ্ছেন আমাদের এক হাসপাতালের স্যার কিন্তু এখানে বক্তব্য রেখেছিলেন। আর এই হাসপাতালের স্যারেরা কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবেই বুঝিয়ে দিয়েছিলেন আমরা কিভাবে কি করব। আর এইখান থেকে আমাদেরকে একটা স্মার্ট কার্ড দেওয়া হয়েছিল। আর টিফিনের সময় আমাদেরকে এখানে একটা বিস্কিটের প্যাকেট, দুইটা সিঙ্গারা আর একটা কেক দিয়েছিলেন।
ভিডিওটি দেখতে দেখতে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আবার তারপর কিন্তু আমাদেরকে লাঞ্চে খাবারও দেওয়া হয়েছিল, সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় রেখেছিলাম। ট্রেনিংয়ে আসার পর বুঝতে পারলাম আমরা কিভাবে কি করতে হবে, কিভাবে গরু লালন পালন করলে আমরা বেশি লাভ করতে পারবো, আর কিভাবে ঘাস চাষ করলে আমরা ঘাসের ফলনটা একটু বেশি পাওয়া যাবে।
আর তিনি কিন্তু একটা কাটিং, দুইটা কাটিং নিয়ে দেখিয়ে দিয়েছিলেন কিভাবে লাগাতে হবে। আর মাটি পরীক্ষা করার জন্য একটা মিটার দিয়ে মাটিটাকেও পরীক্ষা করে নিয়েছিলেন। আর এখানে যে ঘাসগুলো চাষ করা হবে সেই ঘাসগুলো দেখিয়ে দিয়েছিলেন। একটা হচ্ছে সবুজ ঘাস, একটা হচ্ছে লাল ঘাস, আর এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস, আর একটা হচ্ছে পানির মধ্যে যে ঘাসটা জন্ম নেয় সেই ঘাসটা। যার যেরকম সুবিধা আছে সেরকমভাবেই ঘাস লাগানোর জন্য বলছিল। আর সবশেষে বক্তব্য রেখেছিলেন কিশোরগঞ্জের জেলার বড় যে কর্মকর্তা পানি সম্পদ অফিসার ছিলেন তিনি। আর সবাইকে একটা একটা করে সনদপত্র দিয়ে দিয়েছিলেন। আমি এদিক দিয়ে একটা ছোটো করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর 2টা বাজে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সবশেষে আরেকটা কথা, আর এখানে যে আমরা ট্রেনিংটা করেছি আমাদেরকে কিন্তু একটা সম্মান হিসেবে কিছু টাকা দিয়েছিল, সেটা না হয় আপনাদের সাথে শেয়ার নাই করলাম। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।